হয় তাহলে বলে না কেন? এই কথাই আমি ছাত্র জীবনে 1981 সালে আমি বুলুগুল মারাম পড়েছি, হাদিস গ্রন্থ সর্বপ্রথম। ওই হাদিসের এই বাক্য আমি বুঝতে পারছিলাম না, এটা হয় কি করে। গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। এটা হয় কি করে? এটা স্বাভাবিক, এটা রাস্তার মোড়ে মোড়ে হচ্ছে। আপনার চোখের সামনে আপনার মেয়ে আর একজনকে কোলে করে বসে আছে, আপনি কিছুই বলেন না, খারাপ মনে করেন না। আরে বাহিরের কথা কি বলবো, আপনার আর আপনার স্ত্রীর চরিত্র এত খারাপ, আপনার আর আপনার স্ত্রীর নীতি এত খারাপ, আপনার আর আপনার স্ত্রীর নীতি এত পায়খানা পেশাবের মতো হয়েছে, এত জঘন্য হয়েছে যে আপনার তিনটা মেয়ে, বড়টার বিবাহ দিয়েছেন, পরেরটা master degree pass, পরেরটা ইন্টার পাস করেছে, জামাই বাড়িতে এসেছে। তো জামাইকে পানি দিবেন আপনি, ভাত দিবেন আপনি, খাবার দিবেন আপনি। আপনার স্ত্রী ওই master degree pass মেয়েটাকে বলছে, "খালেদা, তোমার দুলাভাইকে পানি দিয়ে আসো, তোমার দুলাভাইকে চা দিয়ে আসো, তোমার দুলাভাইকে খাবার দিয়ে আসো।" যখন ও খাবার নিয়ে যায়, তখন ও সেলিকাকে কোলে করে বসে থাকে। আরে একটা দিয়েছেন বিবাহ সূত্রে, আরো দুইটা ফ্রি দিলেন কেন? ফাও দিলেন কেন? একটু লজ্জা হয় না? বাপের একটু শরম হয় না? বাপ কি লজ্জা বেচে খেয়েছে? মা কি লজ্জা বেচে খেয়েছে? যদি মেয়ে ওই ঘর থেকে বের হয়ে জামাই যে ঘরে আছে সেই ঘরের দিকে যদি আসে, তাহলে মাকে বলতে হবে, "এখানে কেন আসছিস? এখানে কেন? যা, তোর দাঁত ভেঙে দেবো, এদিকে কেন? যা ওইদিকে বস গা, ওখানে তো বস, তুই এখানে, এখানে। আমি তোর দুলাভাইয়ের খাদেম, তোর বাপ আর আমি তোর দুলাভাইয়ের খাদেম, জামাইয়ের খাদেম শ্বশুর শাশুড়ি। যখন জামাই এসেছে শ্বশুর বাড়ি, আর যেদিন শ্বশুর যাবে জামাইয়ের বাড়ি, সেদিন জামাই খাদেম, শ্বশুর মেহমান। আজ জামাই মেহমান, শ্বশুর খাদেম। ভাত নিয়ে আসবেন শ্বশুর, পানি নিয়ে আসবেন শাশুড়ি, এরাই দুইজন খিদমত করবে। যুবতী মেয়ে গেল কেন? তোমার বাপও খারাপ, তোমার মাও খারাপ, তোমার বাপেরও নীতি ধ্বংস, তোমার মায়েরও নীতি ধ্বংস। তোমার বাপ মা তাহাজ্জুদ পড়ে জান্নাতে যাবে না, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি। নীতি ত্যাগ করো, নীতি পরিবর্তনের জন্য এসেছি। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই।